গোপালগঞ্জের কোটালীপাড়া থানার ওসিকে এভাবে টেলিফোনে হুমকি দেন বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান পরিচয়ধারী এক ব্যক্তি। তার এমন বক্তব্যের পর প্রশ্ন উঠেছে, গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হওয়া আওয়ামী লীগ কি তাহলে গেরিলা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে?
সারা দেশে আওয়ামী লীগের এক দফা ঘোষণা এবং আওয়ামী লীগের যমুনা ঘেরাও কর্মসূচি।
গোপালগঞ্জ ঘটনায় কড়া ব্যবস্থা ভারতের।
একাত্তরের চেতনা কিন্তু গেরিলা বাহিনী করা হয়েছে। আমরা কিন্তু পুনরায় স্বাধীনতা ফিরিয়ে আনবো, এই রাজাকার এই রাজাকারকে মুক্ত করে ছাড়বো।
বাংলাদেশ ইস্যুতে ভারতের দশটি রাজ্য বাংলাদেশ যাকে ঘিরে রয়েছে, এই দশটি রাজ্য ঘিরে আছে বাংলাদেশকে, বাংলা, বিহার, উড়িষ্যা, এদিকে সেভেন সিস্টার্সের যে রাজ্যগুলো, সেই রাজ্যগুলোতে খুব মানে বিতর্কের সৃষ্টি হয়েছে এই গোপালগঞ্জ নিয়ে।
এনসিপির সমন্বয়করা তারা বেসুমার লুটপাটে জড়িয়ে গেল। যে জুলাইটা এত জনপ্রিয় ছিল সেই জুলাইকে অজনপ্রিয় করলো কেন? তোমরা না জুলাই নিয়ে আসলা, তাহলে তোমরা তোমাদের দ্বারা আমরা কেন কষ্ট পাচ্ছি? সবাই লাঠি হাতে নিয়ে নামতে হবে।
দেশে খুব একটা যে শান্তি রয়েছে, খুব একটা যে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবস্থা ভালো রয়েছে সেটা বলা যাবে না। ষোলো তারিখে গোপালগঞ্জ কাণ্ডের পরে গতকালকে আমরা দেখেছি কক্সবাজার কাণ্ড। গোপালগঞ্জে আওয়ামী লীগের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে যে রকমের প্রচারণা ছিল, সেই একই ধাঁচে কক্সবাজারে গিয়ে যখন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে টার্গেট করে বাজে মন্তব্য করেছিল এনসিপি নেতারা, তখন পরিবেশটা উত্তপ্ত হয় এবং পরবর্তীতে তারা তিনটি পথসভা করতে পারেনি, মঞ্চ ভাঙচুর করা হয়েছে। শেষ পর্যন্ত তারা কক্সবাজারে আর থাকতেই পারেনি, বান্দরবনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী নিয়ে জানবো বিস্তারিত। বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ ইতিমধ্যে আপনার ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে অনুরোধ করব, ভিডিওটা একটু লম্বা হবে, তাই আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি সবাই এক মুহূর্ত না টেনে আশা করে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বেশি কথা বলছেন, আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে ধারাবাহিকভাবে ভিডিওটা দেখিয়ে আসি। সবাই একটা লাইক দিয়ে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
গোপালগঞ্জ ঘটনায় কড়া ব্যবস্থা ভারতের, বাংলাদেশের কাঁপুনি শুরু। ব্যবস্থা যে সবসময় কাজে যখন রূপান্তরিত হয়, অর্থাৎ ব্যবস্থা নেওয়া শুরুর মানে তার দুটো পর্ব, একটা হচ্ছে প্রাথমিক পর্ব যখন অন্তত মাঠে না ঝাঁপিয়েও কাজটা করে নেওয়া যায়, আর একটা হচ্ছে যখন মাঠে ঝাঁপিয়ে কাজ করতে হয়। একই ঘটনায় একই ব্যবস্থায় এইরকম দুটো এরকম পর্যায় আছে। প্রথম পর্যায়ে সেটা শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে কিভাবে দেখুন, ষোলোই জুলাই বাংলাদেশে সেখানটাতে শুরু হয়েছিল যে আর্মি, পুলিশ, নিরাপত্তা বাহিনী, র্যাব, এদের সবার মিলিত আক্রমণ বাংলাদেশের গোপালগঞ্জের মানুষের ওপর। এই আক্রমণের পেছনের কারণটা নতুন করে বলার দরকার নেই। মুজিবের, শেখ মুজিবের যে সমাধিস্থল, তার কাছেই কাছাকাছি জায়গাতে পৌর উদ্যানে সেখানে মিটিং ডেকেছিল, জনসভা ডেকেছিল এনসিপি দল, যারা হচ্ছে বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের বেকলম বকলমের সরকারি দল। সেই এনসিপি তারা সেদিন সেখানটাতে নেমেছিল যে মুজিবের সমাধিস্থল গিয়ে ভাঙবে, যেভাবে ঢাকাতে ভেঙেছিল যেভাবে ঢাকাতে ভেঙেছিল মুজিবের ভাস্কর্য, যেভাবে ভেঙেছে বত্রিশ নম্বর, সেই একইভাবে এখানটায় গিয়ে করা হবে। এইটাই ভেবেছিল, ভাঙা হবে মুজিবের সমাধি। সেখানে গিয়েছিল এবং যে এনসিপির যে নেতা এবং কিছু সামান্য কিছু কর্মী সেখানে হাজির হয়েছিল, তারা যখন ধাওয়া খেয়ে যখন পালাচ্ছে, আর্মির সাঁজোয়া গাড়িতে তারা আশ্রয় নিয়েছিল। তারপর কি করেছিল আর্মি? আর্মি তারপরে নেমে পড়েছে অপারেশনে। সেটা গোপালগঞ্জ থেকে আওয়ামী লীগকে মুছে দেওয়ার অপারেশন। আওয়ামী লীগের যে সমর্থক কর্মী গোপালগঞ্জ জুড়ে রয়েছে, মুজিবের জন্মভূমি, বাসভূমি, সেইখানটাতে তারা আক্রমণ চালিয়েছে। সারা দিন সারা রাত ধরে কারফিউর আড়ালে প্রচুর মানুষকে তারা নিয়ে গেছে, তাদের নিখোঁজ হয়ে গেছে, যাকে বলা হয় গুম করেছে। সেই গুম করা হয়েছে বহু মানুষকে, নিহত হয়েছে। এখন অবধি যা জানা যাচ্ছে সেটা হচ্ছে তিরিশ জনের তিরিশ জন মানুষ নিহত হয়েছে বলে বেসরকারি বিভিন্ন সূত্র উদ্ধৃত করছে, তারা জানাচ্ছে। আর হাজারের ওপরে মানুষ গুম হয়ে গেছে, নিখোঁজ বহু মানুষ। এই ঘটনা স্বাভাবিকভাবেই ভারতকে স্বস্তি দেয়নি, স্বস্তি দেওয়ার কথা নয়। ভারত অপেক্ষাও করছিল যে বাংলাদেশে এইরকম কোনো ঘটনা যদি ঘটে তাহলেই বাংলাদেশে তাদের হস্তক্ষেপের প্রয়োজন হতে পারে। কারণ এমনিতে এটা তো পাকিস্তানের বিরুদ্ধে লড়াই নয় বাংলাদেশের মুক্তিযুদ্ধের, এটা হচ্ছে বাংলাদেশের ভেতরের গৃহযুদ্ধ। সেই গৃহযুদ্ধটা এতদিনে বাঁধেনি, এবার বেঁধে গেল, গোপালগঞ্জ পথ খুলে দিল। এবং এইটা হওয়ার পর ভারত সরকার তাদের বিদেশ দপ্তর কিভাবে এই ঘটনার ঘটনাকে তারা বলেছে, এই ঘটনার ব্যাখ্যা তারা দিয়েছে, এই ঘটনায় তাদের প্রতিক্রিয়া জানিয়েছে, সেইটা একবার দেখুন। ভারতের পররাষ্ট্র দপ্তরের পররাষ্ট্র দপ্তর থেকে রণধীর জয়সওয়াল তিনি রণধীর জয়সওয়াল তিনি এই ব্যাপারে কি বলেছেন একবার শুনুন।
We follow all developments in our region closely and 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 uh, take cognizance of what's happening there. Uh, and accordingly, we uh, we take action if required on our side. Uh, regarding Satyajit Ray's building, yes, we have seen a press release issued by uh, the Bangladesh Foreign Ministry.
শুনলেন যেটা তিনি বললেন, তার অর্থ বাংলাদেশে কি ঘটছে ভারত তার দিকে কড়া নজর রেখেছে। এবং এই নজর রাখা নয়, যে ব্যবস্থা প্রয়োজনীয় মনে হবে, যে ব্যবস্থা প্রয়োজনীয় হবে সেটা সেই ব্যবস্থা নেবে ভারত। এতদিন বাংলাদেশে যা ঘটেছে সে ব্যাপারে ভারত কোনোদিনই বলেনি যে তারা এইভাবে কড়া কথাটা, যে ব্যবস্থা নেবে ভারত, এই কথাটা কোনোদিন কিন্তু বলেনি। এবার সেটা বলল। এবং এরপরে আরো সেটা হচ্ছে এই যে প্রতিক্রিয়া ভারত দেখিয়েছে, সেখানে আরো বলেছে, সেখানে বলেছে যে বাংলাদেশে বাংলাদেশে নির্বাচন করতে হবে এবং তার ভাষাটা হচ্ছে India called for inclusive Bangladesh elections a day after violent clashes erupted in Gopalganj between N C P and Awami League supporters. Awami লীগের সাপোর্টার এবং এনসিপির সাপোর্টারদের মধ্যে এনসিপির যে গোলমাল হয়েছিল, আসলে গোলমালটা তো তা হয়নি, তারা তো পালিয়েছিল, তারা কোনো প্রতিরোধ করেনি, পালিয়েছিল এনসিপি। গোলমালটা হয়েছে পুলিশ, মিলিটারি, এই নিরাপত্তা বাহিনীর সঙ্গে। M E A spokesperson Randhir Jaiswal stressed India's position that Bangladesh's election should include all stakeholders without exclusion.
কি বলেছে আমাদের পররাষ্ট্র দপ্তরের যিনি পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল, তিনি বলেছেন ইন্ডিয়ার ইন্ডিয়া চায় ভারতে সমস্ত দলকে নিয়ে, যারা স্টেক হোল্ডার যারা রয়েছে সবাইকে নিয়ে নির্বাচন করবার জন্য ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন। অর্থাৎ ভারতের তরফ থেকে দুটো প্রতিক্রিয়ায় দুটো জিনিস বলা হয়েছে। একটা হচ্ছে বাংলাদেশের ব্যাপারে ভারত চুপ করে থাকতে পারে না, বাংলাদেশে যেটা ঘটেছে তার জন্য ভারত উপযুক্ত ব্যবস্থা নেবে, এক। দুই, সেটা হচ্ছে ভারত চায় বাংলাদেশে অতি শীঘ্র জলদি সেখানে ইলেকশন হোক এবং সেই ইলেকশনে আওয়ামী লীগও থাকবে। আওয়ামী লীগের নাম করেনি, কিন্তু যেটা বলেছে তার অর্থ হচ্ছে আওয়ামী লীগকেও সেই ইলেকশনে রাখতে হবে। তো এইভাবে ইলেকশন করতে হবে। তো এই যেটা বললেন ভারতের পররাষ্ট্র দপ্তর, এইটা শুনবার পর বাংলাদেশে থরহরি কম্প লেগে গেছে, থরহরি কম্প লেগে গেছে। কিরকম থরহরি কম্প দেখুন, আমরা এই যে ষোলোই জুলাই যে ঘটনাটা ঘটে, যেদিন মার্চ টু গোপালগঞ্জ অর্থাৎ গোপালগঞ্জ অভিযান হয়, সেই দিনই তার আগের দিন একটা ফেসবুক দিয়েছিলেন, তার আগের দিন ফেসবুক দিয়েছিলেন এই সরকারের সবথেকে যে বড় নামি দামি এবং যার নাম খুব চলে সেই উপদেষ্টা আসিফ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি তিনি দিয়েছিলেন, তিনি বলেছিলেন কি যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক, এই প্রতীক নৌকা সে কেন আছে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে, কেন আছে, তাকে এই মুহূর্তে হটিয়ে দেওয়া হোক। এই শুনে প্রধান নির্বাচন কমিশনারের একেবারে তো কাপড়ে চোপড়ে হয়ে যাওয়ার অবস্থা। বলা তো যায় না, বিদেশ যাত্রায় যার ব্যাগের ভেতর গুলিগোলা থাকে, সে যদি সঙ্গে গুলির সঙ্গে ওই গুলি চালানোর যন্ত্রটা নিয়ে হাজির হয় নির্বাচন কমিশনে, কৈফিয়ত চায় নির্বাচন কমিশনারের কাছে, এই মশাই আমাদের সরকার ফ্যাসিস্ট পার্টিকে নিষিদ্ধ করেছে, তবু নির্বাচন কমিশনের কমিশনের ওয়েবসাইটে সেই ফ্যাসিস্ট দলের প্রতীকান প্রতীক নৌকো রাখার সাহস আপনার কেন হলো, কোত্থেকে হলো বলুন। এবং সেটা বলতে বলতে কোনো জবাবের অপেক্ষাও দরকার নেই বাংলাদেশের যা অবস্থা এখন। কারণ প্রাক্তন নির্বাচন কমিশনারকে গলায় জুতোর মালা পরিয়ে তার মুখে গালে শরীরে জুতোর বাড়ি মারতে মারতে যে দেশে নিয়ে যাওয়া যায়, সেখানে প্রাক্তন নির্বাচন কমিশনারের এই হাল হলে বর্তমান নির্বাচন কমিশনকে তার বুকে ওই যে যন্ত্র ঠেকিয়ে যদি একটা দ্রুম দ্রাম করে দেওয়া যায়, তাহলে বাঁচাবার কিন্তু কেউ নেই। আর মরে গেলে পোস্টমর্টেম যে হবে তারও কোনো নিশ্চয়তা নেই। কারণ এই যে দেখুন গোপালগঞ্জে মরে গেছে, তাদের কিন্তু পোস্টমর্টেম হয়নি। তাদের পোস্টমর্টম হয়নি বলে যখন জাতিসংঘ খেপে গেছে, জাতিসংঘ জবাব চাইছে এই ঘটনার, তখন বলছে বাংলাদেশ নির্লজ্জের মতো, সেটা হচ্ছে যে মিলিটারির গুলিতে কারোর মৃত্যু হয়নি। কারণ এ তো পুরনো ইতিহাস রয়েছে না, পাঁচই জুলাই পাঁচই আগস্টের সময় তারা তো তাদের নিজেদের গুলিগোলা বন্দুক থেকে, রাইফেল থেকে, পিস্তল থেকে তারা গুলি চালিয়ে মানুষ মেরেছে, দোষ চাপিয়েছে আওয়ামী লীগের ঘাড়ে, শেখ হাসিনার ঘাড়ে। এখনো সেই জিনিস। এবং পোস্টমর্টেম না হলে সুইসাইড কেস বলে ওই যে নির্বাচন কমিশনারের তার ডেথটা, তার মৃত্যু সুইসাইড কেসও বলা যায়। ওই যে লাইভ কার্টিজ পাওয়া গেল আসিফ মোহাম্মদ ভূঁইয়ার ব্যাগের ভেতরে, কেউ কি তার একটা লোম পর্যন্ত স্পর্শ করতে পেরেছে? ইউনূস পারেনি, ওয়াকার পারেনি, কেউ পারেনি।
সুতরাং নির্বাচন কমিশনার আর কোন রকম মুখ্য নির্বাচন কমিশনার তিনি আর কোনো দেরি করেননি। পরদিনই ছিল গোপালগঞ্জ অভিযান। গোপালগঞ্জ অভিযানে তিনি সাথে সাথেই করে দিয়েছেন কি, গোপালগঞ্জ অভিযানের দিনই তিনি নির্বাচন কমিশনারের ওয়েবসাইট থেকে কমিশনের ওয়েবসাইট থেকে তিনি নৌকো প্রতীকটা তুলে দিয়েছেন। তুলে তো দিলেন, তারপরে মজাটা কি জানেন, সতেরো তারিখে যখন ভারত সরকার ভারত সরকারের বিদেশ দপ্তর যখন করলো এই এটা সাংবাদিক বৈঠক, সেই সাংবাদিক বৈঠকে বলে দিয়ে দিল ভারত সব লক্ষ্য করছে এবং নির্বাচন চায় free fair and inclusive election, যেখানে আওয়ামী লীগকে থাকতে হবে। এই দুয়ে মিলে কি এফেক্ট হলো জানেন? এফেক্টটা হলো ওই নির্বাচন কমিশনার যিনি তার আগের দিন নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে মুছে দিয়েছিলেন নৌকো প্রতীক, সেই নৌকো প্রতীকটা আবার সেখানে নিয়ে এলেন। অ্যাকশন, ভারত সরকারের অ্যাকশনের ডাইরেক্ট রেজাল্ট এটা। শুধু এখানে নয়। আচ্ছা, ষোলো তারিখের ঘটনার পর ষোলো তারিখের ঘটনার পর আপনারা কি দেখতে পেয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান মোহাম্মদ ওয়াকার কোথায় কি করছেন? চারদিকে একটা রব উঠেছে। আমার বিভিন্ন চ্যানেলে আমি যে সমস্ত প্রতিবেদন দিয়েছি সেখানে কমেন্ট সেকশনে অনেকেই লিখেছেন তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। গৃহবন্দীও তিনি হতেই পারেন, কারণ বাংলাদেশে যা চলছে এখন তাতে গৃহবন্দী হওয়াটা কোনো বড় ব্যাপার নয়। তিনি একসময় যাদের গৃহবন্দী করেছেন তারা এখন তাকে গৃহবন্দী করতে পারেন। সুতরাং তাহলে কি ব্যাপারটা দাঁড়ালো? কিন্তু আমার যা তা মনে হয় না। আমার মনে হয় ভারতের হুমকিতে ভয় পেয়ে গেছেন মহামান্য chief army chief general Wakeruzzaman.
Bangladesh ইস্যুতে ভারতের দশটি রাজ্য বাংলাদেশ যাকে ঘিরে রয়েছে, এই দশটি রাজ্য ঘিরে আছে বাংলাদেশকে, বাংলা, বিহার, উড়িষ্যা, এদিকে সেভেন সিস্টার্সের যে রাজ্যগুলো, সেই রাজ্যগুলোতে খুব মানে বিতর্কের সৃষ্টি হয়েছে এই গোপালগঞ্জ নিয়ে। গোপালগঞ্জে যে গণহত্যা চলেছে, কার্নেজ বলা যায় এটাকে, এটা গোপালগঞ্জ কার্নেজ। তো এই কার্নেজ যেটা হয়েছে সেটা নিয়ে সেনাবাহিনীর ভূমিকা এবং বাংলাদেশের ইউনূস সরকারের ভূমিকা নিয়ে প্রচন্ড বিক্ষোভ দেখানো হয়েছে। সর্বত্র মিছিল, মিটিং, প্রতিবাদ দিবস পালন করা হয়েছে এবং সরকারের ওপরে চাপ দেওয়া একটা হচ্ছে। আপনারা জানেন সোমবার দিন একটা সর্বদলীয় মিটিং আছে, সেই মিটিংটার উপরে নির্ভর করছে কি হবে না হবে, বাংলাদেশের ব্যাপারে কি আলোচনা হবে না হবে। এখন কেউ কেউ বলছেন নাকি মিটিং নাকি শনিবার হচ্ছে মিটিংটা, কিন্তু আমার কাছে এরকম কোনো খবর নেই। পার্লামেন্ট সর্বদলীয় মিটিংটা হবে সোমবার দিন, এখনো পর্যন্ত আমার কাছে এই খবরই রয়েছে। এখন বাংলাদেশকে কি হবে না হবে তার আগে ভারতবর্ষ নিজের মাঠটা গুছিয়ে নিতে চাইছে। এখানে যারা যারা বড় জায়ান্ট প্লেয়ার রয়েছে, যেমন চীন আছে, রাশিয়া আছে, আর ইরান আছে এদিকে, আর ওদিকে হচ্ছে প্রতিপক্ষ হচ্ছে আমেরিকা এবং ইউকে, দুটো প্রতিপক্ষ। ইউরোপিয়ান ইউনিয়নকে অত ধর্তব্যের মধ্যে ধরে না, কারণ আমেরিকা যা বলবে ইউরোপিয়ান ইউনিয়ন তাই করবে। ফলে আমেরিকাকে টাইট দিতে পারলে ইউরোপিয়ান ইউনিয়ন আপনি টাইট হয়ে যাবে। তার জন্য রাশিয়া গিয়ে গ্যাস এবং অয়েল বন্ধ করার জন্য বসে আছে। এই যে পুরো ব্যাপারটা বোঝার জন্য একটুখানি সময় নিতে হবে, আমি অল্প স্বল্প সময়ের মধ্যে আমি পুরোটা আপনাদের ব্যাখ্যা করে দেবো। এই যে কিছুদিন ধরে, তার আগে বলে নিই, গতকালকে রাত্রিবেলা আমাদের তিনজন জেনারেল, নৌবাহিনী, সেনাবাহিনী এবং আপনার এয়ারফোর্সের বিমান বাহিনীর এবং সিডিএস আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করতে গেছিলেন।
এবং বলা হচ্ছে যে সেটা সৌজন্য সাক্ষাৎ, কিন্তু রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে যখন সাক্ষাৎ হয় সেটা তার চূড়ান্ত কোনো মানে অনুমোদন নেওয়ার জন্যই সাক্ষাৎটা নেওয়া হয়, এই সাক্ষাৎটা করা হয়, যেমন অপারেশন সিঁদুরের ব্যাপারেও করা হয়েছিল। এখন কি হতে যাচ্ছে সেটা ভবিষ্যতই বলবে, আমি তো কোনো ভবিষ্যৎ দ্রষ্টা নই, ফলে আমি নতুন মানে নতুন করে কোনো বিতর্কের মাঝখানে ঢুকবো না যে অমুক দিন হচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে, এই সবাই বলবো না। তো এখন পারিপার্শ্বিক অবস্থা কি, এখন বড় কিছু একটা করতে গেলে তাহলে কি হয়, নিজের ঘর গোছাতে হয়, মাঠটা গোছাতে হয়। একটু আমার একটু সময় লাগবে একটু বলতে, আপনারা মন দিয়ে শুনলে বুঝবেন তাহলে যে কি হতে যাচ্ছে। যদি আপনি না শুনেন পুরোটা তাহলে বুঝতে পারবেন না কি হতে যাচ্ছে। ভারত কি করছে, আমি বহুদিন ধরে আরআইসি রিক আরআইসি রিক বলে আমি চেঁচিয়ে যাচ্ছি ভিডিওতে, সেই রিকের কিন্তু মানে কি বলে শিলান্যাস হলো বলা যায়, রিক স্থায়ীভাবে অনুমোদন পেল, আরআইসি একটা তৈরি হচ্ছে। টাইমস অফ ইন্ডিয়া লিখছে, now Beijing support revival of Russia India China troika, মানে রাশিয়া আর ইন্ডিয়ার I, China C, রিক। তা বঙ্গানুবাদ করে যেটা আমি বার করি সেটা হচ্ছে, বৈশ্বিক ও আঞ্চলিক বিষয় নিয়ে আলোচনার জন্য একটি পরামর্শমূলক ফোরাম রাশিয়া ভারত চীন রিক ত্রয়ী পুনর্জীবন করার ব্যাপারে করার রাশিয়ার প্রস্তাবের প্রতি চীন তার সমর্থন প্রকাশ করেছে। রিক পুনরুজ্জীবন করার জন্য মস্কো, বেইজিং এবং নয়াদিল্লির সাথে সক্রিয়ভাবে আলোচনা করেছে। এস জয়শঙ্কর এসসিও মন্ত্রীদের মন্ত্রী বিদেশ মন্ত্রীদের বৈঠকের জন্য চীন সফরের পর এই উদ্যোগ নেওয়া হয়েছে। সেখানে তিনি তার চীনা প্রতিপক্ষদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। বৃহস্পতিবার রাশিয়ার সংবাদ পোর্টাল ইস্তেভিয়া রাশিয়ার উপপ্রধানমন্ত্রী আন্দ্রেই রুডেনকোর উদ্ধৃতি দিয়ে জানিয়েছে যে মস্কো আর আইসি ফরম্যাট অনুযায়ী চালু হওয়ার প্রত্যাশা করছে। এই বিষয়ে বেজিং এবং নয়াদিল্লির সঙ্গে আলোচনা করেছে। এই বিষয়টি তাদের উভয়ের সাথে একটি আলোচনার মধ্যে উঠে এসেছে। আমরা এই ফরম্যাটটি কার্যকর করতে আগ্রহী, কারণ এই তিনটি দেশ গুরুত্বপূর্ণ অংশীদার, পাশাপাশি ব্রিক্সের প্রতিষ্ঠাতা রুডেনকো বলেন। আর একটা খবর আছে, রাশিয়া ইন্ডিয়া চায়না বদলে যাবে বিশ্বের পুরো খেলাটাই। একজন হচ্ছে থ্রি মাস্কেটিয়ার্স, রাশিয়া ভারত চীন। তার মানে এটা করা হচ্ছে এই কারণে, একটা হচ্ছে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের মাথায় মুগুর মারো, এই যে ট্যারিফ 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 করে এত লাফালাফি করছে না, তার মাথায় একটা মুগুর মারো। আর দুই হচ্ছে এই সাউথ ইস্ট এশিয়াতে তাদের আমেরিকার ঢোকাটাকে বন্ধ করে দাও। আমি বলেছি এর মধ্যে ইরান ঢুকবে, দেখবেন কদিন বাদে ইরান ঢুকে যাবে, তাহলে হবে কি আর আর I C লিখই থাকবে, মধ্যখানে একটা আই যুক্ত হবে, সেটা সময়ের অপেক্ষা। তো এখন যদি ইরান ঢুকে যায় তাহলে লোহিত সাগর থেকে একেবারে শুরু করে একেবারে বঙ্গোপসাগর অব্দি একেবারে পুরো উপসাগরীয় অঞ্চল, হরমুজ প্রণালী, সমস্ত কিছু একেবারে ব্লক হয়ে যাবে। মানে আমেরিকা এবং রাশিয়া এবং আমেরিকা এবং ইউরোপকে, ব্রিটেনকে যদি অ্যাটলান্টিক পার হতে হয় তাহলে তারা পার হতে পারবে না, ওই অ্যাটলান্টিকে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ এখানে ঢুকতে পারবে না, রিক আটকে দেবে। আর একটা ব্যাপার হলো, যদি ব্রিক্স যদি মুদ্রা মুদ্রা চালু হয়ে যায় তাহলে ট্রাম্পের অবস্থা কিন্তু ভবিষ্যতে খুব খারাপ। ট্রাম্প না ইমপিচ হয়ে যান। এই এই যে ঘটনা ভুল ভুল জিনিসগুলো ট্রাম্প করছেন, তাতে ট্রাম্প কিন্তু একেবারে মানে সরাসরি বিতর্কের মধ্যে পড়ে যাচ্ছেন এবং দেশের মানুষ কিন্তু ট্রাম্পের ওপর খেপে যাচ্ছে। ট্রাম্প আবার এমন পাগলাটে মানুষ, তিনি তো হুমকি দিচ্ছেন ট্যারিফ বসাবেন, পাঁচশো পার্সেন্ট ট্যারিফ বসাবেন, তিনি আবার ন্যাটো চিফকে দিয়ে মার্ক রুট তার নাম। ন্যাটো চিফকে দিয়ে তিনি আবার একটা হুমকি ছেড়েছেন, আবার নিজেই আবার পোস্ট করেছেন। পোস্ট করে লিখছেন, breaking, NATO chief one hundred percent tariff on India, China and Brazil for contributing oil and gas trade with Russia. মানে রাশিয়া থেকে যদি তুমি তেল গ্যাস কেনো তাহলে তোমাদের পার্সেন্ট ওপরে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগু হবে। ভারত বলেছে ভাঁড় মেজা, তো ভাঁড় মেজা, ট্রেড ডিল করবো না। এবার ভারত কি বলছে? ভারত বলছে দেশের চাহিদা মেটানোই লক্ষ্য, রাশিয়া থেকে তেল কেনা নিয়ে ন্যাটোর হুঁশিয়ারির জবাব দিল ভারত, বার্তা আমেরিকাকেও। দেশের মানুষের জ্বালানির চাহিদা মেটানোই ভারত সরকার অগ্রাধিকার, সেটাই প্রধান লক্ষ্য। সেই লক্ষ্য পূরণের জন্য যা করতে হয় সরকার করবে। বৃহস্পতিবার রাশিয়ার সঙ্গে বাণিজ্য প্রসঙ্গে এমন মন্তব্য করলেন নয়াদিল্লির বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। সম্প্রতি আমেরিকার নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর মহাসচিব মার্ক রাট ভারতের নাম করে হুঁশিয়ারি দিয়েছিলেন, জানিয়েছিলেন যে রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে গেলে তার ফল ভুগতে হবে। চীন এবং ব্রাজিলের নামও করেছিলেন। ন্যাটো প্রধানের সেই হুঁশিয়ারিকেই জবাব দিল ভারত। অনেকে মনে করছেন বিদেশ মন্ত্রকের বক্তব্যে পরোক্ষে আমেরিকাকেও বার্তা দেওয়া হলো, যদিও আমেরিকার নাম করেননি রণধীর জয়সওয়াল। এখন এইগুলো কেন হচ্ছে জানেন? দুটো কারণে। একটা হচ্ছে আপনার অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস, এটা নিয়ে একটা বিতর্ক দীর্ঘদিন ধরে চলছে। আর দুই হচ্ছে ট্যারিফ, আর তিন হচ্ছে বাংলাদেশ। এই যে বাংলাদেশে এই যে আমেরিকার এই যে আগ্রাসন নীতি বাংলাদেশের ওপরে, এবং বাংলাদেশের ওপর নির্ভর করে এই রাশিয়া, ইন্ডিয়া, চায়নার উপরে যে নজরদারি, বার্মা সমেত সমস্ত জায়গায় নজরদারি করার যে সিদ্ধান্ত আমেরিকা নিয়েছে ডিপ স্টেটের, সেটার অংশ এখন ডোনাল্ড ট্রাম্প পাল্টি হয়ে গেছে।
দেশে খুব একটা যে শান্তি রয়েছে, খুব একটা যে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবস্থা ভালো রয়েছে সেটা বলা যাবে না। ষোলো তারিখে গোপালগঞ্জ কাণ্ডের পরে গতকালকে আমরা দেখেছি কক্সবাজার কাণ্ড। গোপালগঞ্জে আওয়ামী লীগের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে যে রকমের প্রচারণা ছিল, সেই একই ধাঁচে কক্সবাজারে গিয়ে যখন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে টার্গেট করে বাজে মন্তব্য করেছিল এনসিপি নেতারা, তখন পরিবেশটা উত্তপ্ত হয় এবং পরবর্তীতে তারা তিনটি পথসভা করতে পারেনি, মঞ্চ ভাঙচুর করা হয়েছে। শেষ পর্যন্ত তারা কক্সবাজারে আর থাকতেই পারেনি, বান্দরবনে চলে গিয়েছে। এরকম পরিস্থিতি যখন চলছে তখন গতকালকে থেকে, গতকালকের আগের দিন থেকেই, শুক্রবার থেকেই একটা আলোচনা চলছে, যে আলোচনাটা হচ্ছে আওয়ামী লীগের হরতাল। আজকে সকাল মানে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত আওয়ামী লীগের হরতাল কর্মসূচি ঘোষিত রয়েছে। যদিও সেই হরতাল কর্মসূচি নিয়ে খুব একটা যে তোড়জোড় হয়েছে, সরকারের খুব একটা এই ব্যাপারে কথাবার্তা শোনা গিয়েছে কিংবা অন্যান্য রাজনৈতিক দলের এই ব্যাপারে কোনো মাথা ব্যথা রয়েছে সেরকমটা দেখা যায়নি। আর সেরকমটা দেখা না গেলেও আওয়ামী লীগ এই যে হরতাল ঘোষণা করেছে, এই হরতাল ঘোষণার মাধ্যমে আইনশৃঙ্খলা পরিস্থিতি সার্বিক যে অবস্থা সেটা আবারও খারাপের দিকে যাবে কিনা, বিশেষ করে রাজধানীর দিকে সবার চোখ থাকবে, রাজধানীতে কি হচ্ছে না হচ্ছে, রাজধানীর মানুষ নিরাপদে থাকতে পারবে কিনা, এটিকে কেন্দ্র করে নতুন কোনো জটিলতা তৈরি হবে কিনা সেই আলোচনা চতুর্দিকে রয়েছে। এই আলোচনার পাশে আরও কিছু আলোচনা আওয়ামী লীগকে কেন্দ্র করে রয়েছে যে আওয়ামী লীগের এই কর্মসূচিগুলো সমন্বয় করছে কে, ঘোষণা করে তারপরে সমন্বয় করা, কর্মীদেরকে কাজে লাগানো, এই কাজগুলো আদতে কে করছে, কোথায় থেকে করছে, এই আলোচনাও যেমন চলছে, তেমনি বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্বে নতুন কাউকে দেখা যেতে পারে কিনা সেই আলোচনাও চলছে। সেই নতুন নেতৃত্বের ক্ষেত্রে আওয়ামী লীগ থেকে চলে যাওয়া ভিন্ন দল করা দুইজন বর্ষিয়ান নেতার কথাও আলোচিত হচ্ছে। কি হচ্ছে আওয়ামী লীগকে ঘিরে এবং আওয়ামী লীগের ঘোষিত এই কর্মসূচি আদৌ বাস্তবায়িত করা তাদের পক্ষে সম্ভব হবে কিনা, কিংবা সরকার এর বিরুদ্ধে কতটা মোকাবেলার পরিস্থিতি তৈরি করতে পারবে, সেই আলোচনাগুলো করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আওয়ামী লীগের যে ঘোষিত কর্মসূচি হরতাল, আজকে সেই হরতাল হওয়ার কথা, সেই হরতালকে কেন্দ্র করে সারা দেশে কি পরিস্থিতি তৈরি হয় সেরকম এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা সাধারণ মানুষের মধ্যে রয়েছে। যদিও সরকারের তরফ থেকে কোনো ধরনের বিবৃতি, ঘোষণা, আলোচনা এগুলো শোনা যাচ্ছে না। রাজনৈতিক দলগুলোর মধ্যেও এই আলোচনা নেই। সাধারণত কোনো হরতাল, অবরোধ এরকম কর্মসূচি ঘোষণা হলে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিক্রিয়া পাওয়া যায়, এই ক্ষেত্রে সেটাও পাওয়া যাচ্ছে না। তার মানে কি সবাই ধরেই নিয়েছে যে এটা একটা অকার্যকর ঘোষণা, এই ঘোষণাতে কোনো কাজ হবে না। কিন্তু আওয়ামী লীগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচার প্রচারণা চালানোর চেষ্টা করছে এই করেছে এই হরতালকে কেন্দ্র করে। এবং গতকালকে আমরা দেশের একাধিক জায়গায় গাড়ি পোড়ানোর ঘটনা দেখেছি, মশাল মিছিলের ঘটনা দেখেছি। নারায়ণগঞ্জে মশাল মিছিলের একটা ভিডিও আমার চোখে পড়েছে। গত রাতে পল্লবীতে একটা গাড়ি পোড়ানোর ঘটনা ঘটেছে, সেই গাড়ি কারা পুড়িয়েছে সেটা একটা আলোচনার বিষয় হতে পারে। অনেকে বলছেন যে এটা আওয়ামী লীগ করেছে, অনেকে আবার বলছেন যে এটা এনসিপির নেতারা কক্সবাজারে বিএনপি নেতাদের বিরুদ্ধে যে কথাবার্তা, নগ্ন কথাবার্তা বলেছে তারই প্রতিক্রিয়া এখানে দেখা গেছে। এরকম অনেক আলোচনা রয়েছে। অনেক আলোচনার মাঝে প্রকৃত ব্যাপারগুলো কি ঘটে এখন সেটাই দেখার বিষয়। আমাদের প্রত্যাশা শুধু থাকবে যে কোনো অরাজক পরিস্থিতি যেন তৈরি না হয়। সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতির স্বাভাবিক রাখতে যথাযথ কার্যকর ভূমিকা পালন করবে, যদিও তাদের পক্ষ থেকে কোনো ঘোষণা নেই, সেটা তাদের রুটিন ওয়ার্ক, সেটা করবেই। সেই আলোচনা যেমন রয়েছে, তেমনি একটা আলোচনা রয়েছে যে আওয়ামী লীগের এই যে কর্মসূচি ঘোষণা, শোনা যাচ্ছে যে গোপালগঞ্জের যে হামলার ঘটনা, সেই হামলার ঘটনা সরাসরি নাকি শেখ হাসিনার নির্দেশে এবং ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের সমন্বয়ে ঘটনাটা ঘটেছে। এরকম প্রচার প্রচারণা আমরা বিভিন্ন দিকে দেখছি।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কে কোথা থেকে আজকের ভিডিও দেখেছেন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।